শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন, সবাইকে তো দেখেছেন, তো আমাদেরও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন। তো চাচা, দাদা, মামা, কালু, যারে যা বলতে হয়, এখনো হ্যাঁ বলে নাই, চুপ আছে, মৌন আছে, সন্দেহ আছে, মুখ খোলে না, চেষ্টা করলে পাওয়া যাবে। ওদের একটা আলাদা তালিকা করে প্রত্যেক ভোট কেন্দ্রের পরিচালক লিস্ট করবেন এবং ভাগ করে দেবেন। অনেক নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রের মধ্যে আবার 8টা 10টা ছোট ছোট এরিয়া ভিত্তিক কমিটি আছে, আছে না? এই পাড়া কমিটি, মহল্লা কমিটি, হাট কমিটি, ঘাট কমিটি, বাজার কমিটি। একটা ভোট কেন্দ্রে 8টা 10টা ছোট ছোট পকেট কমিটি। ওই ভোটার তালিকাকে ভাগ করে ওই অঞ্চল, ওই বংশ, ওই গোষ্ঠীর ক্ষেত্রে আপনি ভোটার তালিকা ভাগ করে দেবেন। দিয়ে ওই যে সেপারেট তালিকা করেছেন, যে ভোটগুলো এখনো দাঁড়িপাল্লা ধরা যাচ্ছে না, ওইগুলোকে একেবারে প্রতিনিয়ত একবার, দুবার, পাঁচবার সালাম দেওয়া। ভাই, দেশের এই পরিস্থিতি সব বদলে গেছে, সব কিছু দেখেছেন, আসেন আমরা দলমতের ঊর্ধ্বে উঠে আমরা এই ভালো মানুষটাকে ভোট দিই। বলেন, দেবেন তো? চাচা, দাদা, মামা, কালু, যারে যা বলতে হয়, একবার না বলে আরো বারবার যান। একেবারে রক্ত মাংসে অন্য দলের কোনো জাতকর্মী ছাড়া সাধারণ লোকের কাছে যদি আপনি এইভাবে চাপাচাপি করেন, তো 2, 4, 5 বার গেলে যা বাবা খুব জালে যা দিবানে যা, কি এ হয় না এরকম? আমাদের গ্রামে বলে নিত্যি ঘষায় পাথর ক্ষয়। আপনাদের লক্ষ্মীপুরের ভাষা সব আমি বুঝতে পারবো না, আমার এই কথা তফসিল বুঝতে পারছেন? নিত্যি মানে কি? নিত্যি প্রতিদিন, এভরিডে। নিত্য ঘষায় পাথর ক্ষয়। তো পাথরের উদাহরণ দিয়েছি, মানে পাথর তো খুব শক্ত জিনিস, সহসা ক্ষয় হয় না। তো ডেলি যদি ঘষা হয় তা পাথরও একটু ক্ষয় হয়। তা আপনি একটা ধানের শীষের ভোটার, একটা নৌকার ভোটার, একটা লাঙ্গলের ভোটার, এক যার কাছে হোক, আপনি যদি প্রতিদিন একটা ঘষা দেন, আর একটা আপনার ছোট্ট এরিয়া তো, হাটে বাজারে মসজিদে যেতে আসতে সালাম কালাম, একটু হাদিয়া তোফা, একটু আতর দেবেন, খুশবু দেবেন, টুপি দেবেন, রুমাইল দেবেন, যা দিয়ে ঘষা লাগে ক্ষয় করাই লাগবে। কথা আবার পেছনে শোনা যাচ্ছে? এই ক্যামেরার জন্য তো আমি পেছনের লোকের চেহারাই দেখতে পাচ্ছি না। কথা শুনলেই হলো, শোনা যাচ্ছে তো? এই হলো কয়েকটা কাজ বলছি ভোট কেন্দ্র পরিচালকের এই একটা কাজ মনে রাখবেন। এক, ভোটারের লিস্ট থেকে আলাদা করে তালিকা করে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িপাল্লার ব্যাপারে এখনো যারা হা বলেনি সেই ভোটগুলো আমাদের নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। এটা এক নম্বর। দুই নম্বর কাজ হচ্ছে প্রতি 15 দিনে কমপক্ষে, বেশি পারলে তো ভালো, প্রতি 15 দিনে ওই ভোট কেন্দ্রের এরিয়ার মধ্যে এক একটা ভোটার সমাবেশ করতে হবে। ভোটার সমাবেশ, নাম দেবেন কি? ভোটার সমাবেশ, ব্যানার লিখবেন ভোটার সমাবেশ। ধরেন এই 5000 ভোটারের, তার মধ্যে ধরেন অর্ধেক মহিলা আছে, মহিলারা আলাদা ভোটার সমাবেশ করবে, পুরুষরা আলাদা ভোটার সমাবেশ করবে। প্রত্যেক 15 দিনে একটা, তাহলে মাসে কয়টা হলো? দুইটা ভোটার সমাবেশ। মাস টাইম তো নাই, পারলে সপ্তাহে সপ্তাহে করেন। এই চৌধুরী পাড়ায় একটা, মিয়া পাড়ায় একটা, মোল্লা পাড়ায় একটা, খাবাড়ি একটা, বাজারে একটা, নদীর ঘাটে একটা, ভাগ করে দেবেন।
ভোটার সমাবেশ নামে আসবে, নতুন নতুন দাওয়াতি কাজ করে যারা আসবে, নেতা যাদেরকে পাবেন, জেলা নেতা, কেন্দ্রের নেতা, তাদের দিয়ে বক্তৃতা করাবেন। আমভাবে জামাত ইসলামী আল্লাহর যদি রহমত পায় আর জনগণ যদি ভালোবাসে, রাষ্ট্রের দায়িত্ব পেলে কিভাবে আমরা বাংলাদেশ গড়তে চাই, আগামীর এই নতুন মানবিক বাংলাদেশের স্বপ্ন মানুষকে দেখাতে হবে। এইটা দেখাতে হবে। আর বলতে হবে যে পেছনে সব দেখেছেন, তিনটা দলের শাসন দেখেছেন, শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন। সবাইকে তো দেখেছেন, তো আমরাও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন। সবাইকে পরীক্ষা করেছেন, আমার একটু টেস্ট করেন। এত ট্যাবলেট খাইছেন অসুখ সারে নাই, একটা ট্যাবলেট বাকি আছে, একটু খাইয়ে দেখেন অসুখ সারে কিনা। এই অনুনয় বিনয় করে এই সব ভোটার সমাবেশে ভোটারদেরকে বক্তব্য রাখতে হবে, কনভিন্স করতে হবে। পারা যাবে? কয় নম্বর কাজ কইলাম? 2 নম্বর ভোটার সমাবেশ। 3 নম্বর, প্রতি সপ্তাহে দুইবার প্রত্যেক ভোট কেন্দ্রের এরিয়া ভাগ করে দাঁড়িপাল্লার মিছিল করতে হবে। বিকালে করেন আর সন্ধ্যায় করেন আর রাতে করেন, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা আওয়াজ দিতে হবে। রুহুল আমিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, চালায় যেতে হবে। সন্ধ্যায় মাগরিব পড়ে বেরোবেন, আসর পড়ে বেরোবেন, ছোট বড় বুড়ো যুবক তরুণ, প্রতি সপ্তাহে কয়টা মিছিল? বার ঠিক করে নেবেন, কি শনিবার না মঙ্গলবার, বুধবার না রবিবার, প্রত্যেক ওয়ার্ডে বার ঠিক করা থাকবে। দাঁড়িপাল্লার আওয়াজ দিয়ে ওই ভোট কেন্দ্রের নারী পুরুষ ভোটারদের কান মোটে জ্বালাবালা করতে হবে। ও ঘুমাইতে যাওয়ার আগেও দাঁড়িপাল্লার আওয়াজ শুনে ঘুমাবে। যার যেখানে সময় মতো মিছিল করবে। রাজি আছেন আপনারা? এখন ঢাকাওয়ালারা ভাবতেছেন যে ভাই আমি তো বাড়ি থাকি না, এখানেই তো থাকি, মিছিল করবো কোন সময়? আপনি যে ওয়ার্ডের ভোটার ওখানে ফোন করেন, এই কামগুলো করাবেন আপনি। আর এখানে তো আমার নিশ্চয়ই শুনলাম জেলা আমির সাহেব বললেন যে ওই নির্বাচন এলাকার অনেক ইউনিয়ন ওয়ার্ড দায়িত্বশীলরা আসছেন, আসছেন না? তা আমার এই কথাগুলো কি মেম্বার প্রার্থীরা আসতেছেন? এই তরিকা অবলম্বন করা যাবে তো? কয় দফা হইল? একটা বলছি ভোটার লিস্ট হাতে নিয়ে জরিপ করে কন্ট্যাক্ট, 2 হচ্ছে ভোটার সমাবেশ, 3 হলো দাঁড়িপাল্লার মিছিল, 4 নম্বর হচ্ছে ওই ভোট কেন্দ্রের যতগুলো পাড়া, মহল্লা, গ্রাম, রোড, ঘাট, নদী, মসজিদ।